হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web info KH তামিমে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং যারা ফ্রিল্যান্সার রয়েছেন বা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য। সো আমরা যারা ফ্রিল্যান্সার রয়েছি বা অনলাইনে রিমোট জব এটসেট্রা করি বা আমরা আমাদের ডিজিটাল সার্ভিস প্রোভাইড করি, সো আমাদের কিন্তু একটা বেসিক একটা জিনিস দরকার, সেটা হইতেছে আমাদের একটা portfolio website. সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রি ওয়েতে wordpress এর মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ওয়ে ব্যবহার করে আমরা ঠিক এরকম একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারি, ঠিক এরকম একটা প্রফেশনাল portfolio website তৈরি করতে পারি। অ্যান্ড এখানে মনে করেন ওয়ান পেজেস একটা ওয়েবসাইট আমরা তৈরি করব, যেই ওয়েবসাইটের ভিতরে এক পেজের ভিতরে সব ফার্স্ট আপনাদের লোগো বা কিছু হেডার থাকবে, আমাদের একটা সংক্ষিপ্ত পরিচিতি দেন, কেউ চাইলে আমাদের সিভি ডাউনলোড করতে পারবে, আমাদের সংক্ষেপে একটু অ্যাবাউট মি অ্যান্ড আমাদের স্কিল, আমরা কোন কি স্কিল পারি, আমাদের প্রজেক্ট সম্পর্কে একটু থাকবে, এখানে আমাদের সার্ভিসেস সম্পর্কে একটু থাকবে এবং আমাদের প্রজেক্ট, রিসেন্ট প্রজেক্ট এবং আমাদের কন্ট্যাক্ট আস অ্যান্ড নিচে শর্ট একটা অ্যাবাউট থাকবে। সো এটা কিন্তু গর্জিয়াস একটা ওয়েবসাইট এবং এখান থেকে কেউ যদি যে কোনো একটা ইসের উপর চাপ দেয় ওয়ান পেজের ভিতরেই কিন্তু সেটা হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে আমরা wordpress এর কোনো প্রকার প্রিমিয়াম থিম ব্যবহার না করে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট মাধ্যম ব্যবহার করে আমরা ঠিক এরকম একটা portfolio website তৈরি করব। সো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সে আমাদের চ্যানেলে আসবেন, আসার পর এই সাবস্ক্রাইব নামে বাটনটা রয়েছে, সেই বাটনটা চাপ দিয়ে অল নামে যে একটা নোটিফিকেশন বাটন রয়েছে সেটা চাপ দিয়ে রাখবেন। So just kidding. So আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অ্যান্ড এই ভিডিওটা লাইক টেক দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো আর কোনো প্রকার সমস্যা হলে আমাদের যে রেজুক্স মিডিয়া রয়েছে, আপনি চাইলে এটা একটা ফেসবুকের মতো মিডিয়া, এখান থেকে আপনি আমাকে মেসেজ করতে পারেন। I think আমি আপনাকে সাহায্য করব এবং আপনার কোনো প্রকার সমস্যা হলে আমাদের যে গ্রুপ রয়েছে web development গ্রুপ রেজুক্স মিডিয়ার, সেই web development গ্রুপে একটা পোস্ট করতে পারেন। আশা করি আমি আপনাদের সমস্যার সমাধান করতে পারবো। চলুন আমরা শুরু করি। তো বন্ধুরা, ওয়েবসাইটটা তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আমাদের যে সি প্যানেলটা রয়েছে, আমাদের সি প্যানেলে আসতে হবে। সো সি প্যানেল সম্পর্কে I think আপনারা জানেন, সি প্যানেল হইতেছে ডেভেলপারের প্যানেল। এখান থেকেই মূলত আপনার অ্যাডমিন প্যানেল অ্যান্ড ওয়েবসাইট যাবতীয় সবকিছু এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড আপনার ডোমেইন এবং হোস্টিং দরকার হবে এই সি প্যানেলটা অ্যাক্সেস করার জন্য। আপনি চাইলে হোস্টিঙ্গার অথবা নেম চিপ এইসবের মতো প্ল্যাটফর্ম থেকে ডোমেইন হোস্টিং কিনতে পারেন, অথবা আপনি চাইলে নেটনেস্ট হোস্টের মাধ্যমেও ডোমেইন হোস্টিং কিনতে পারেন। সো আপনি ডোমেইন হোস্টিং কেনার পর ঠিক এরকম একটা সি প্যানেল পাবেন। সি প্যানেল, সব সি প্যানেল একরকম না হলেও ফাংশনালিটি সব কিছুরই এক। সো ফার্স্ট অফ অল আমাদের সি প্যানেলে ফার্স্টে আমাদের যে ডোমেইনটা রয়েছে সেই ডোমেইনে wordpress ইনস্টল করতে হবে। wordpress ইনস্টল করার জন্য আমরা সাইট থেকে এই যে wordpress ম্যানেজমেন্ট নামে যে অপশানসটা রয়েছে, আমরা সেই wordpress ম্যানেজমেন্টে আসবো।
সো WordPress management আসার পর আমাদের সামনে একটু লোডিং হচ্ছে। এটা লোডিং হইতে I think খুব বেশি টাইম লাগবে না। হ্যাঁ, আমি আমার WordPressটা ইনস্টল করে রেখেছি যাতে ভিডিও টাইমটা বা ভিডিও লেন্থ খুব বড় না হয়ে যায়। সো WordPress install করার জন্য আপনি ফার্স্ট অফ অল এই যে ইনস্টল নামে যে একটা বাটন থাকবে সেই বাটনে ক্লিক দিবেন। আপনাদের ইনস্টল বাটনে এখানে বড় করে একটা ইনস্টল থাকতে পারে। সো আমি এই ইনস্টল বাটনের উপর একটা ক্লিক দিব। এখন দেখবেন যে সাইট থেকে একটা পপ আপ ওপেন হইছে অ্যান্ড আমাদের সামনে আরেকবার কিছু একটা লোডিং হইতেছে। সো এখন আপনি ফার্স্ট অফ অল আপনার ডোমেইনটা সিলেক্ট থাকবে, আপনার ওয়েবসাইটের টাইটেলটা এখানে দিবেন এবং এখন গুরুত্বপূর্ণ একটা জিনিস, এখানে আপনি আপনার ওয়েবসাইটের একটা ইউজার নেম দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন। যেই ইউজার নেম পাসওয়ার্ডটা যখন আপনি ওয়েবসাইটের অ্যাডমিন অ্যাক্সেস করবেন বা WordPress ড্যাশবোর্ডটা যখন অ্যাক্সেস করবেন তখন দরকার হবে। সেটা আপনি বসানোর পর আপনার ইমেলটা দিবেন, দেন ইনস্টলের উপর ক্লিক দিলেই একটু লোড হবে। লোড হওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা WordPress ইনস্টলড হয়ে যাবে। সো বন্ধুরা, আমাদের WordPress ইনস্টলড হওয়া কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। সো বন্ধুরা, এখন আমরা যদি আমাদের সি প্যানেল থেকে এই যে লগ ইন এর উপর যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমাদের এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে বা আমাদের WordPress-এর মেইন অ্যাডমিন ড্যাশবোর্ডটা ওপেন হবে। কিন্তু এইটা অ্যাক্সেস করার জন্য কিন্তু আরেকটা সিম্পল একটা ওয়ে রয়েছে, সেটার জন্য আমরা একটা ইনকগনিটো মোডে চলে আসি। এখন হচ্ছে আমাদের যে ডোমেইনটা রয়েছে আমরা সেই ডোমেইনটা আমাদের ওই ইনকগনিটো মোডে বা আপনি যে কোনো একটা ব্রাউজার থেকে করতে পারেন। এটা আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে এরকমভাবে অ্যাডমিন অ্যাক্সেসটা করতে পারবেন। সো এখন ওই যে আমাদের যে ইউআরএলটা যেমন রয়েছে ঠিক ওইরকমই থাকবে। এখন আমি কি করব, /wp_admin এটা লিখে আমি যদি এন্টার করি তাহলে আপনি দেখতে পাবেন এখন। সো এখন কি করতে হবে, আমরা যেই যখন ইনস্টল করছি তখন যে ইউজার নেম পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ড অ্যান্ড ইউজার নেমটা দিতে হবে। সেই পাসওয়ার্ড অ্যান্ড ইউজার নেমটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি যদি যে লগইন এর উপর যদি একটা ক্লিক দিই তাহলে আপনি দেখতে পাবেন। সো আপনি পাসওয়ার্ডটা চাইলে এখান থেকেও দেখতে পারেন। আমরা যদি একটু সেট আপের এখানে যদি আসি তাহলে আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দেখতে পাবো। এই যে দেখেন আমাদের পাসওয়ার্ডটা এখানে রয়েছে। সো আমরা এখান থেকে নিয়ে নেই, দেন লগ ইন। সো আমরা আমাদের পাসওয়ার্ড বা যদি ঠিকঠাক হয়েছে, তো এখন আমাদের এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে এসেছে। এখন এখান থেকে আমরা একটা কাজ করব। সো আমাদের WordPress-এর বেসিক কিছু সেটিংস রয়েছে, আমরা সেই বেসিক সেটিংসটা আগে চেঞ্জ করব। সো সেটার জন্য আমরা এই যে অ্যাপিয়ারেন্স থেকে থিমসে আসবো।
অ্যাপিয়ারেন্স থেকে আমরা যদি থিমস আসি তাহলে দেখব বাই ডিফল্ট আমাদের সামনে এই তিনটা থিম ইনস্টলড রইছে অটোমেটিক্যালি। আমরা কি করব, সিম্পলি এই থিম কটা ঠাস করে ডিলিট করে দিব, because আমাদের এই থিমের কোনো দরকার নেই। শুধু শুধু আমাদের যে হোস্টিং রয়েছে সেটার স্পেস কমে যাবে। সো এখন আমরা একটু এখন হচ্ছে আমরা এই যে একটু প্লাগইনসে আসবো অ্যান্ড ইনস্টলড প্লাগইন। এখন বাই ডিফল্ট আমাদের একটা প্লাগইন রয়েছে, সেটা রইলে থাক। এখন আমরা পেজে এসে অল পেজেস এর উপর একটা ক্লিক দিব। আমাদের দুইটা পেজ রয়েছে, simple page and privacy policy page. আমরা দুইটা ক্লিক করে মুভ টু ট্রাশ বা ডিলিট করে দিতে পারি, কারণ এই পেজের আমাদের কোনো দরকার নেই, শুধু শুধু আমাদের হোস্টিং এর জায়গা খরচ করতেছে। এখন হচ্ছে আমরা সেটিংস থেকে জেনারেলে আসবো বা জেনারেল সেটিংস আসবো। এখন আমাদের ওয়েবসাইটের নাম আপনি দিয়ে দিবেন, টাইটেল অ্যান্ড চাইলে একটা আইকন দিয়ে এনিওয়ান can register, এটা অবশ্যই টিকমার্ক করে আপনি সেভ চেঞ্জে ক্লিক দিবেন। এখন হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ সেটিং করার জন্য আমরা এখান থেকে যে পার্মালিঙ্ক নামে যে অপশনসটা রয়েছে আমরা সেই পার্মালিঙ্কে আসবো অ্যান্ড অন্য যে কোনো কিছু থাকতে পারে, আপনি যে পোস্ট নেম যেটা এটা সিলেক্ট করে সেভ চেঞ্জের উপর ক্লিক দিবেন। দেন আপনার wordpress এর যে বেসিক সেটিংগুলো ছিল সেই বেসিক সেটিং কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমসে আসবো, দেন অ্যাড নিউ থিমের উপর একটা ক্লিক দিব। এখন হচ্ছে আমরা একটা থিম লাগবে, সেই আরাইমা এই থিমটা হচ্ছে আমাদের দরকার হবে, আমরা সেই থিমটা নিব। সো বন্ধুরা, এখন আমরা হচ্ছে আমাদের এখানে সার্চ করব আরাইভেল, এই থিমটা লিখে ARRIVAL me, এই থিমটা আমাদের যে আমরা যে পোর্টফোলিও ওয়েবসাইটটা তৈরি করবো তার জন্য আমাদের এই থিমটা দরকার হবে। এই থিমটার উপর আমরা সিম্পল ইনস্টলডের উপর একটা ক্লিক দেবো অ্যান্ড আমাদের এই থিমটা আমাদের ওয়েবসাইটে ইনস্টলড হবে। I think খুব বেশি সময় লাগবে না, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমরা তৈরি করতেছি। অ্যান্ড এখন আমরা অ্যাক্টিভেটের উপর একটা ক্লিক দিব। অ্যাক্টিভেটের উপর একটা ক্লিক দেওয়ার পর হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ওই যে উপর থেকে let get start এটার উপর আমি একটা ক্লিক দিব। এখন আমাদের এটা কমপ্লিট। এখন আমরা এই যে ইম্পোর্ট ডেমো নামে যে অপশনসটা রয়েছে আমরা সেই ইম্পোর্ট ডেমোর উপর একটা ক্লিক দিব অ্যান্ড এই যে ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভ সেটার উপর একটা ক্লিক দিব। হয়ে গেছে। সো এখন কিন্তু আমাদের সামনে অনেক ডেমো রয়েছে। এখন আমরা যেহেতু একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতেছি তার জন্য আমরা এই ডেমোটা আমরা সিলেক্ট করব। সো সেটার জন্য আমরা এই যে ইম্পোর্ট নামে যে বাটনটা রয়েছে আমরা সেই ইম্পোর্ট বাটনের উপর একটা ক্লিক দিতে হবে। এখন হচ্ছে আমাদের Elementor, Ocean Elementor, Ultra Campaign, Contact Form 7 এই কিছু থিম বা প্লাগইন এগুলো আমাদের ডাউনলোড করতে হবে বা ইনস্টল করতে হবে। সেটার জন্য আমরা নেক্সট স্টেপের উপর ক্লিক দিব অ্যান্ড সরি, আমাদের এই থিমগুলো আগে ইনস্টল করতে হবে। সো আমরা ইনস্টলের উপর একটার পর একটা ক্লিক দিয়ে দিই, নাহলে আমাদের থিমটা কিন্তু আমাদের সাইটে কিন্তু অ্যাক্টিভ হবে না, বা আমাদের সাইটে কিন্তু থিমটা কিন্তু সঠিকভাবে কাজ করবে না। সো তার জন্য আগে আমাদের এই প্লাগইনসগুলাই আমাদের সাইটে ইনস্টল করতে হবে। প্লাগইন I think আপনারা সবাই জানেন, প্লাগইন হইতেছে আপনাদের সাইটের বা আপনাদের যে কোনো সাইটের হইতেছে একটা মেকানিজম বা সফটওয়্যার রিলেটেড কাজকর্ম এসব প্লাগইন করে থাকে। অ্যান্ড থিম হইতেছে বেসিক যে স্ট্রাকচার অ্যান্ড সামথিং কিছু ফাংশনালিটি। সো আশা করি বুঝতে পারছেন। সো আমাদের এই থিমগুলো ইনস্টলড হোক। সো বন্ধুরা, আমাদের যে থিম সরি প্লাগইনগুলো রয়েছে সেই প্লাগইন ইনস্টলড হয়ে গেছে। এখন আমরা কি করব, গো টু the next স্টেপের উপর একটা ক্লিক দিব অ্যান্ড ইনস্টলড ডেমো। এখন হচ্ছে আমাদের ডেমো ইত্যাদি সবকিছু ইনস্টলড হইতেছে। সো এখন আমাদের একটু সময় লাগতে পারে। সো এখন আমাদের ডেমোটা ইনস্টলড হোক। সো বন্ধুরা, আমাদের যে ডেমোটা রয়েছে সেটা কিন্তু ইনস্টলড হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের একটু সাইটে আসি, তাহলে আমাদের বেসিক একটা সাইট ছিল, I think সেই সাইটটা কিন্তু ফুললি চেঞ্জ হয়ে যাওয়ার কথা। সো বন্ধুরা দেখেন, আমাদের সাইটটা কিন্তু ফুললি চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড এখানে সবকিছু কিন্তু কাস্টমাইজেবল, এখানে কোনো প্যারা নেই, এখানে সবকিছু কাস্টমাইজেবল। এখানে ব্যানার ছবি রয়েছে, আপনি চাইলে আপনার ছবি লাগাইতে পারেন, উপরে যে মেনু টেনু রয়েছে সবকিছু আপনি কাস্টমাইজ করতে পারেন, এটা কোনো প্যারা নেই। সো সেটাও দেখাই দিচ্ছি কেমনি কি করতে হয়। সো I think এটা প্রফেশনাল একটা ফ্রিল্যান্সিং পোর্টফোলিও বা আপনি যদি জব পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে চান সেটার জন্য এটা বেটার হতে পারে। তো যদি ফোনের ওয়েবসাইটটা দেখি, আমাদের ফোনের কিন্তু ওয়েবসাইটটা ভালো লাগতেছে। সো এখন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সিম্পলি এই যে উপরে কাস্টমাইজড নামে যে অপশনসটা রয়েছে, আমরা সেই কাস্টমাইজড অপশনে ক্লিক করবো। জেনারেল কিছু কাস্টমাইজেশন করতে হবে আমাদের এখানে। এরপর আমরা পার পেজ মানে একটা পেজ ধরে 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 আমাদের ইচ্ছা মতো এডিট করবো, সেটা সমস্যা নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে আমাদের কিছু বেসিক কাস্টমাইজড করা লাগবে, লাইক আমাদের যে লোগোটা রয়েছে সেই লোগোটা চেঞ্জ করতে হবে, পরে ফেভিকনটা চেঞ্জ করতে হবে, আমাদের ওয়েবসাইটের নাম চাইলে চেঞ্জ করতে পারেন বা ডিজাইন চেঞ্জ করতে হবে। সেটার জন্য কাস্টমাইজে ক্লিক দেওয়ার পর আমরা যে সাইট আইডেন্টিটি নামে অপশন রয়েছে, আমরা সাইট আইডেন্টিটিতে চলে যাবো। দেন আমরা যে চেঞ্জ লোগো নামে যে অপশনসটা রয়েছে, আমরা সিম্পলি আমাদের যে লোগোটা রয়েছে আমরা এখান থেকে আমাদের লোগোটা দিয়ে দিই। লাইক আমরা আমাদের ক্যান্ডিসের লোগো দিয়ে দিই, যারা ক্যান্ডিস সম্পর্কে জানেন, ক্যান্ডিস হইতেছে একটা কটন ক্যান্ডি কোম্পানি। সো আমাদের ক্যান্ডিসের লোগোটাই আমরা এখানে দিয়ে দিতেছি। তো না, এটা ভালো হবে না, আমি আমার লোগোটা দিয়ে দিই এখানে। আমরা সিম্পলি আপনি আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ থেকে আপনার লোগো যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। লাইক আমরা আমাদের রেজুক স্টোরের লোগোটা দিয়ে দিই, এটা একটা ভালো I think লাগবে। আমাদের লোগো রয়েছে এইটা, আমাদের লোগোটার সাইজ হইতে হবে হচ্ছে ঠিক এরকম। সো আপনি এরকম একটা সাইজ দিবেন, অথবা আমরা প্রথমে যে ওইটা দিছিলাম ওইটা হইলেই হইলো, ভালো হইতো। সো আমরা দরকার পড়লে এটা স্কিপ করে দিব। সো দেখেন আমাদের যে সাইটটা রয়েছে সেই সাইটটা কিন্তু লোগোটা কিন্তু হয়ে গেছে, বাট লোগোটা কিন্তু একটু বড়। আমরা যদি একটু কমাই দিই এখান থেকে লোগো হোয়াইট পার্সেন্টেজ, সেটা তাহলে I think কিন্তু লোগোটা একটু ছোট হয়ে যাওয়ার কথা। দেখেন লোগোটা ছোট হয়ে গেছে, বা এটা আমার কাছে পারফেক্ট লাগতেছে, এটা থাক। সো আরো ছোট করে চাইলে আপনি এটা ছোট করে নেবেন, কোনো প্যারা নাই। এখন সাইট আইকন যেটা, আমরা সাইডের আইকনটা, আইকন মূলত কি মানে ফেভিকন বলা হয়। আইকন হইতেছে ওই যে উপরের সাইড যেটা সাইটের যে আইকন সেটা। সো আমরা আমাদের একটা দিয়ে দিই। এখন আমরা আমাদের ক্যান্ডিসের <chuckles> আইকনটাই দিয়ে দিতেছি জাস্ট দেখানোর জন্য। তাহলে এখান থেকে আপনি ফেভিকন ক্রপ করতে পারেন। আমি একটু ক্রপ করে দিতেছি, ক্রপ করে দিচ্ছি আমি এখান থেকে একটু। আপনি যে পাশ থেকে যে প্রিভিউ যেটা সেটা দেখতে পারবেন। I think আপনি বুঝতেছেন আমি কিভাবে কাজটা করতেছি। এটা অনেক সহজ, এটা না বোঝার কিছুই নাই। সো আমরা হেডার সেটিংসে এসে আপনি হেডার্স অপশন আমি যদি এগুলা, এটা হচ্ছে বেসিক কাস্টমাইজেশন, এগুলো আপনি করতে পারেন। অ্যান্ড এই যে এইসব কন্টেন্ট লেখালেখি এগুলো আমরা কাস্টমাইজ করতেছি, একটু অপেক্ষা করেন। তো আমরা পাবলিশের উপর একটা ক্লিক দিলাম। সো বন্ধুরা, এখন হচ্ছে কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের যেসব এসব ডামি কন্টেন্টগুলো রয়েছে আমরা এসব কন্টেন্টগুলো কিভাবে চেঞ্জ করব। সো সেটার জন্য আমরা ফার্স্ট অফ অল আমাদের ড্যাশবোর্ডে আসবো। আসার পর আমরা যে পেজেস নামে যে বাটনটা রয়েছে আমরা পেজেস থেকে অল পেজেস এর উপর একটা ক্লিক দিব। তো দেখেন বাই ডিফল্ট অনেকগুলো পেজ তৈরি হয়ে গেছে। আমরা সিম্পলি যে হোম নামে যে পেজটা রয়েছে সেই পেজে যায় এডিটের উপর একটা ক্লিক দিব। সো আমরা এডিটের উপর একটা ক্লিক দেওয়ার পর এই যে উপরে দেখেন এডিট উইথ এলিমেন্টর, আমরা এই এডিট উইথ এলিমেন্টরের উপর একটা ক্লিক দিব। এখন হচ্ছে আমাদের এলিমেন্টর যে পেজ বিল্ডার বা এলিমেন্টর যে এডিটরটা রয়েছে সেটার ভিতর যে আমরা হচ্ছে এডিটটা সেটা করতে পারবো। সো এখন হচ্ছে লোডিং হইতেছে আমাদের এলিমেন্টর। এই অবস্থায় কেটে দিলে কিন্তু সমস্যা হইতে পারে। সো এখন হচ্ছে রিক্রিয়েট কিট, আমাদের একটা কিট ক্রিয়েট করতে হবে। সো সেটা আমাদের থিম পেজের বিল্ডারের ভিতর আসবো অ্যান্ড এই যে রিক্রিয়েট কিট সেটার উপর একটা ক্লিক দিব। এখন I think create হয়ে যাবে। সো হইছে। এখন আমরা এই যে সাইট থেকে এনেবল সেফ মোড সেটার উপর একটা ক্লিক দিব। সো এখন I think আমাদের আর কোনো সমস্যা হবে না। এখন I think successfully আমরা সেটা এডিট করতে পারবো। হ্যাঁ বন্ধুরা দেখেন আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের যেই ওয়েবসাইটটা ছিল আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু এডিট করতে পারছি। এখন দেখেন এখানে কি রয়েছে, এখানে কি লিখছে I am John Dunn web developer. আমি এখানে লিখলাম I am KH Tamim.
ওয়েব ডেভেলপার, সমস্যা নাই। ওয়েব ডেভেলপার এখানে রয়েছে, ওয়েব ডেভেলপার। অ্যান্ড এখানে আপনি আপনার নিজের মতো কিছু দিতে পারেন। এখানে আপনি আপনার নিজের মতো কিছু দিবেন। এখন হচ্ছে যে বাটনটা, এই বাটনটা আপনি চাইলে এখানে লেখা হচ্ছে ডাউনলোড সিভি। আপনি এখানে এখানে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিতে পারেন, সেটাও দেখাইতেছি আমি, সমস্যা নেই। এখন আপনি চাইলে যে সাইডের পিছনের যে ব্যাকগ্রাউন্ড পিক সেটা চেঞ্জ করতে চাইলেও সমস্যা নেই। যে এখন একটু নিচের দিকে আসি, দেখেন অ্যাবাউট মি, সেটা আমাদের এরকম রইছে, বা পিছে একটা মানচিত্রের টাইপের ছবি রয়েছে, এটা আমি চাইতেছি মানচিত্র টাইপের ছবি, ওটা থাকুক। আপনি যদি চান এখান থেকে মানচিত্রটা চাপ দেওয়ার পর এখন আপনি চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারেন। সো আমরা এখান থেকে এটা কেটে দিই। এখন এই যে আমরা এখান থেকে আমাদের যে পিকচার, এখানে আমি চাচ্ছি যে এখানে এই ব্যাটার ছবি রয়েছে, আমরা চাচ্ছি এখানে আমার ছবি থাকতে। আমরা এটার উপর ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর সাইড থেকে আমরা এই যে এখান থেকে আমাদের যে পিকচারটা রয়েছে আমরা চাইলে আমাদের পিকচারটা এখানে কিন্তু এখানে বসাই দিতে পারি। লাইক আমি আমার এই পিকচারটা বসাই দিই। সো তাহলে কিন্তু সাকসেসফুলি কিন্তু সেটা হয়ে যাওয়ার কথা। সো এখন আমরা যদি সিলেক্টের উপর চাপ দিই তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানে ব্যাটার একটা পিকচার ছিল, শেষ ভাই এখানে কিন্তু আমার পিকচার চলে আসছে। এখানে দেখেন কিছু একটা লেখা রয়েছে, বাট আমি চাইতেছি যে এখানে লেখা রয়েছে এখানে আমার সম্পর্কে কিছু লিখতে। সো আপনি চাইলে কিন্তু এখানে এসে এটাও কিন্তু চেঞ্জ করতে পারেন। দেখেন এখানে কিন্তু আমার পিকচার যেটা সেটাও কিন্তু হয়ে গেছে। সো আপনি চাইলে এইসব বাটন ইত্যাদি এগুলা তো করতে পারবেনই। এখন হচ্ছে আমরা একটু নিচের দিকে আসি, স্কিল আমাদের রয়েছে, এগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনার যে স্কিলের নামটা, আপনি স্কিলের নামটা লিখবেন এবং এটা কত পার্সেন্ট দিবেন। আপনি যদি এখানে যদি 2% দিই তাহলে দেখেন এখানে কিন্তু 2% হচ্ছে। আবার এখানে যদি 100% দিই, লাইক এখানে আমি যদি লিখি ওয়েব, আমি এখানে যদি লিখি এডিট, সো I think আমি আপনাদেরকে দেখাইতেছি। সো এখন আমি এখানে যত বাড়াই দেবো আমাদের স্কিলটা তত ইমপ্রুভ হবে। এখন আমি চাইতেছি আমাদের প্রজেক্ট এগুলো আমি চেঞ্জ করবো। এখানে 200 পিস রয়েছে, আমি চাইলে এখানে 100 পিস, এখানে 7 পিস রয়েছে, এখানে আমি চাইলে 274 পিস, 300 প্লাস হ্যাপি ক্লায়েন্ট আমার রয়েছে হচ্ছে 2 কোটি ক্লায়েন্ট। আর এখানে যত চান তত বাড়াইতে পারেন। So just kidding. এখন হচ্ছে এখান থেকে আপনি আপনার যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো এইভাবে কলমের মতো আইকন সেটার ক্লিক দিয়ে এখান থেকে আপনি ধরে ধরে সব কিছু ভাই চেঞ্জ করতে পারবেন। আমি যদি সব কিছু এইভাবে ডিটেলে দেখাই ভাই সময় লাগবে অনেক, তার জন্য আমি আপনাদেরকে জাস্ট এরকমভাবে সিম্পল দেখাই দিছি। লাইক এখানে আমি যদি পেন আইকনের উপর ক্লিক দিয়ে আমি যেখানে যা লিখবো তাই কিন্তু হয়ে যাবে। লাইক এখানে লেখা রয়েছে রিসেট প্রজেক্ট, আমি লিখলাম 1 2 3, তাহলে দেখেন রিসেট প্রজেক্ট 1 2 3, আমি সেটা কাইটে দিতেছি, আমি সেটা দিতেছি না। সো এখন আমরা এখান থেকে আমরা এই জিনিসগুলো চেঞ্জ করতে পারি। আমরা দিছি এই ছবিগুলো আমরা রাখবো না। আমরা এখান থেকে চাইলে কিন্তু ইজিলি এগুলা চেঞ্জ করতে পারি। দেখেন এখানে যে কোনো একটা ফটো রয়েছে, লাইক আমি চাইতেছি যে এই হরিণের মাথা এটা লাগবে না, এটা আমি কাইটা আমি চাইতেছি আমি আমার একটা ছবি দিতে, সেখানে আমি অ্যাড গ্যালারির উপর চাপ দিব। এখানে থাকলে ভালো, নাইলে অন্য কিছু, লাইক আমি মনে করলাম যে এই ফটোটা আমি দিব, সরি এই ফটোটা আমি দিব, অথবা আমি মনে করেন যে কোনো একটা ফটো দিব, লাইক আমি এটাই দিলাম। এখন আমি যদি ইনস্ট্যান্ট গ্যালারির উপর যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমরা যে এটা কাটছি সেটা বাদ দিয়ে কিন্তু আরেকটা চলে আসবে। সো দেখেন এই যে, সো এই যে আইসে কিন্তু। সো এখন এই যে এখানে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট আস ফর্ম, আমরা কন্ট্যাক্ট আস ফর্ম সেটাও দেখতেছি। এখন আমাদের এই জিনিসটা হইতেছে চেঞ্জ করতে হবে। লাইক এখানে আমরা আমাদের নাম্বার দিব +8801775186310। আমাদের ইমেল দিব khtamim@gmail.com। আমরা আমাদের লোকেশন এখানে চাইলে দিতে পারি। ইউএসএ না ভাই, আমরা ইউএস এর বাসিন্দা না, এটা দুঃখের বিষয়। ফরিদপুর, ঢাকা। সো দেখেন আমরা কিন্তু আমাদের সবকিছু এখানে কিন্তু কমপ্লিট করে ফেলছি। সো মূলত হোম পেজ এইভাবে এডিট করতে হয়। I think আপনি বুঝতে পারছেন। আমি এখান থেকে চাইলে মনে করেন এই যে এখানে ভাল লাগতেছে না, আমাদের যে ফটো বা যা ছিল ওগুলো কিন্তু এরকমভাবে ভাল লাগতেছে না। সো আমরা এখান থেকে 2 থেকে 3টা ফটো কাইটে দিব। আমি আবার এই ফটো কেটে এখন ইনস্ট্যান্ট গ্যালারির উপর ক্লিক দিব, তাহলে আমাদের এই দুইটা ফটো কিন্তু চলে যাবে, অথবা আমরা যে ফটো কাটছি সেই ফটো চলে যাবে। সো এখন মোটামুটি ভালোই লাগতেছে। সো এখন হইছে সেটা আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন। এখন আপনি চাইলে কিন্তু এখানেও আপনি চাইলে আপনার কিছু একটা ফটো ইত্যাদি দিতে পারেন। আপনি যদি চান যে নিচে আপনার বড় করে একটা ছবি থাকবে, সো আপনি এই যে সাইড থেকে দেখে দেখে লাইক আপনি চান যে একটা ইমেজ দিতে, আপনি আপনি আপনার যেখানে একটা ইমেজ দিতে চান, আপনি যে সাইড থেকে যে ইমেজ নামার অপশন রয়েছে, আপনি সেই ইমেজটা চাই আপনি যদি এখানে এনে বসাই দেন তাহলে দেখেন কি হবে। সরি, আমি এখানে এনে এখানে একটু বসাই দিই, তাহলে এখন আমি যদি চুজ ইমেজের উপর ক্লিক দিই, এখন আমি যে ইমেজ দেবো সেটা কিন্তু এখানে বসে যাবে। সো I think আপনি বুঝতে পারছেন, এগুলা তো ধরে বোঝানোর কিছু নাই, কারণ এটা অনেক ইজি একটা ব্যাপার বা এটা অনেক সহজ একটা জিনিস, এটা একবার দেখলেই বুঝে যাওয়ার কথা। সো এইভাবে আপনি ইজিলি এই জিনিসগুলাকে চেঞ্জ করতে পারেন। আপনি সবকিছু এখান থেকে চেঞ্জ করতে পারেন, হোম পেজের A to Z, basic to advanced সবকিছুই। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে এগুলা কাস্টমাইজড করবেন। সো কাস্টমাইজ করার পর আপনি যদি পাবলিশের উপর ক্লিক করেন তাহলে অটোমেটিক্যালি এটা পাবলিশ হয়ে যাবে।
অটোমেটিক্যালি কিন্তু এটা এখন পাবলিশ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি চান যে এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, আমরা যদি এখানে যদি এক্সপেরিয়েন্সে চাপ দিই তাহলে কিন্তু আমাদের একই পেজে থেকে এখান থেকে কিন্তু নিয়ে যাইতেছে। তার মানে ব্যাপারটা ভাবেন, এটা কিন্তু একদম কুল একটা অ্যামেজিং একটা ওয়েবসাইটের মতো লাগতেছে। মানে আপনার ওয়ান পেজ পোর্টফোলিও ওয়েবসাইট যেগুলো, যেটাকে পোর্টফোলিও ওয়েবসাইটের বেস্ট একটা ওয়েবসাইট বলে আমার মনে হয়, ওয়ান পেজ যেগুলো থাকে সেগুলা। লাইক কন্ট্যাক্টের উপর আমি যদি চাপ দিই একই ওয়েবসাইটে আমাকে কিন্তু একটু নিচের দিক নিয়ে আসতেছে। সো এরকমভাবে I think বুঝতে পারছেন কিভাবে কি করতে হয়। এটা একদম ইজি একটা ব্যাপার। সো আশা করি আপনি বুঝতে পারছেন। সো বন্ধুরা, এখন আমি চাচ্ছি যে আমাদের যে হেডার রয়েছে আমরা সেই হেডারটাকে চেঞ্জ করব, আমাদের যে ফুটারটা রয়েছে আমরা সেই ফুটারটাকে চেঞ্জ করব। সেটা করার জন্য হচ্ছে আমরা সিম্পলি এলিমেন্টরে আসবো অ্যান্ড ফুটার নামে কোনো অপশনস পাইলে সেখানে যাব। আমরা কাস্টমাইজড এর উপর একটা ক্লিক দিব। সো বন্ধুরা, এখন আমরা চাচ্ছি যে আমাদের যে সাইটটা রয়েছে সেই সাইটের যে ফুটার যেটা, মানে যেটা সবচেয়ে নিচের দিক থাকে, তাকে এখানে চাইতেছি যে এখানে কিছু লেখা রয়েছে আমরা এটা চেঞ্জ করবো। এই প্রজেক্টগুলো তো এখান থেকে আইছে, আমরা চাইতেছি এই ফুটারে এই ব্যাটার নাম্বার, ইমেল টিমেল রয়েছে, আমরা এটা চেঞ্জ করব। এখানে যে ফেসবুক বাটন রয়েছে ক্লিক দিলে যাতে আমাদের ফেসবুক প্রোফাইলে নিয়ে যায়, ইনস্টাগ্রাম প্রোফাইলে নিয়ে যায়, রেজুক্স মিডিয়া প্রোফাইলে নিয়ে যায়, সেটার জন্য আমরা সিম্পলি আমাদের সাইটে আসবো অ্যান্ড কাস্টমাইজড নামে যে বাটনটা রয়েছে আমরা সেই কাস্টমাইজড বাটনের উপর একটা ক্লিক দিব। সো এরপরে আমরা হচ্ছে সাইট থেকে যে ফুটার সেটিংস এখানে চলে আসবো, অথবা আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে যে এখান থেকে অ্যাবাউট, এটার উপর আমি যদি একটা ক্লিক দিই তাহলে এখানে অ্যাবাউট মি আমি এখানে যদি লিখি 1 2 3 4, তাহলে দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি সেটা হয়ে যাবে। অ্যান্ড আমি এখানে যা লেখা আমি সেটা যদি চেঞ্জ করে দিই তাহলে কিন্তু এখানে কিন্তু সেটাই হয়ে যাইতেছে। এখন এই যে এখানে দেখেন কি লেখা, এখানে পাওয়ার্ড বাই wordpress theme, আমরা সেটার উপর ক্লিক দিয়ে এখন আপনি এখানে HTML CSS কিছু একটা দিয়ে কিন্তু দিয়ে দিলে পাবলিশ দিলেই কিন্তু হয়ে যাবে। সো এখন এই যে এসব সোশ্যাল আইকন এগুলো আমরা কিভাবে চেঞ্জ করব সবই দেখাইতেছি। সো দেখেন এখানে কিন্তু কিছু একটা হয়ে গেছে, আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে দেখেন আমাদের এগুলাও কিন্তু হয়ে গেছে। এখন আমরা যদি এখানে ক্লিক দিই তাহলে দেখেন এখানে নাম্বার, ইমেল টিমেল রয়েছে, এখানে চাইতেছি আমরা আমাদের নাম্বার দিতে।
সো এখানে দেখেন আমাদের নাম্বারটাও কিন্তু এখানে বসে গেছে। সো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পারছেন এটা এরকমভাবে ধরে ধরে ডিপলি আলোচনা করার এটা কোনো ব্যাপার না, কারণ এটা একদম একটা বেসিক ব্যাপার। সো আপনি যদি একটু এটা নিয়ে যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে I think বুঝে যাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আমি চাইতেছি না ভিডিওটা আর বড় হোক। সো এতে আপনাদেরও দেখার ইন্টারেস্ট কমে যায় অ্যান্ড ভিডিও বড় হওয়া এবং মানুষজন দেখে না, এতে কিন্তু ইউটিউবের ভিডিওর উপরেও কিন্তু একটা এফেক্ট পড়ে যে ভিডিওটা ইন্টারেস্টিং না। সো তার জন্য আমি চাই না যে খুব বড় ভিডিও বানাইতে আপনারা বোরিং হয়ে যান। আপনারা যদি পার্ট 2 চান তাহলে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এইভাবে আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পোর্টফোলিও, ফ্রিল্যান্সিং পোর্টফোলিও বা জব পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে পারবেন। সো আল্লাহ হাফেজ। অ্যান্ড আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় বা আপনি যে কোনো জায়গায় যদি আটকে যান, তাহলে আমাদের যে রেজুক্স মিডিয়া পেজটা রয়েছে, আপনি চাইলে সেই রেজুক্স মিডিয়া পেজে, সরি, আমাদের যে রেজুক্স মিডিয়া গ্রুপটা রয়েছে, আপনি চাইলে সেই রেজুক্স মিডিয়া গ্রুপে পোস্ট করতে পারেন। এবং এটা কিন্তু ফেসবুক গ্রুপ না, এটা হচ্ছে রেজুক্স মিডিয়া গ্রুপ, এটা আমাদের ওয়েবসাইট। অ্যান্ড এখান থেকে এই যে হচ্ছে আমার প্রোফাইল কেস টাইম দ্বারা একই নাম, আপনি এখান থেকে আমাকে মেসেজ করতে পারেন, তাহলে I think আমি আপনাদেরকে সাহায্য করব। সো আমরা এই যে আমাদের যে রেজুক্স মিডিয়া, সরি, আমাদের এখান থেকে যে ওয়েব ডেভেলপার গ্রুপটা রয়েছে, আপনি চাইলে এই ওয়েব ডেভেলপার গ্রুপে আসতে পারেন। ওয়েব ডেভেলপার গ্রুপে এসে আপনি আপনার যে কোনো প্রকার সমস্যা হলে সেই সমস্যা একটা পোস্ট করতে পারেন। এই যে আমাদের ওয়েব ডেভেলপার গ্রুপ আপাতত একটা মেম্বার রয়েছে, আপনি চাইলে এখানে একটা অ্যাকাউন্ট খুলে জয়েন হতে পারেন। অ্যান্ড আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় এই রেজুক্স মিডিয়া গ্রুপে এসে পোস্ট করতে পারেন। অ্যান্ড যে কোনো প্রকার হেল্প লাগলে আমাকে এখান থেকে আসবেন অ্যান্ড ডিরেক্টলি মেসেজ দিয়ে দিবেন। I think আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা, মানে হেল্প করবো ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ।